বন্ধুরা, আমার রান্নাঘরে সবাইকে স্বাগত। দেখো, আমি এই বাদলা পাতা বা গেদাল পাতা আমাদের এই গ্রামে বলে, বাদলা পাতাও বলে, গেদাল পাতাও বলে। এই পাতাগুলো কিন্তু খুব উপকারী। আমাদের বাড়িতে গাছ কেটে ফেলেছি, সেই জন্য পাতাগুলো আমি সমস্ত খুঁটে খুঁটে নিয়ে একটা প্লাস্টিকে করে ফ্রিজে রেখে দিয়েছিলাম, অনেক দিন পর্যন্ত খাওয়া যায়। তারপরে পাতাগুলো ভালো করে ধুয়ে একটু লবণ, একটু হলুদ, একটু বেসন, চালের গুঁড়ো দিয়ে ভালো করে মেখে নিলাম। আর একটু সামান্য মিষ্টিও দিলাম। তেতোও লাগে না, আবার একটু বুনো বুনো লাগে, কিন্তু গন্ধটা খুব বাজে। যাই হোক, তারপরে একটু তেল বসিয়ে শাঁখা তেলে কয়েকটা বড়া ভেজে নিলাম। বড়াটাও খুব টেস্টি হয়, তা গরম ভাতে খুব ভালো লাগে এই বড়া। এমনি একটু চালের গুঁড়ো দিলে একটু কড়কড়ে হয়, আর চালের গুঁড়ো যদি না দাও তাহলে একটু নরম নরম হয়। তা নরম তো বড়া ভালো লাগে না, একটু কড়কড়ে বড়া না হলে ভালো লাগে না। এই জন্য আমি চালের গুঁড়ো বেসন দিয়ে বড়াটা ভাজলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো। ধন্যবাদ।